এই জন্য আল্লাহ বললেন ইসরাফিল কে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিংহার মধ্যে হাঁকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল হুইসেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুৎকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুৎকারটাকে আরবিতে বলে সাইক সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাব জন্মিলেই মরিতে হবে চিল্লা এখন ঠিক না আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে বলেন কয়টা একটা ফুৎকার দিয়ে দুনিয়াটারে তুই লন্ড বন্ড করে দিলে রে ইসরাফিল এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলো আত্মা নিয়ে নেয়ার ব্যবস্থা করে দে মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে আত্মা সংবরণ করে নিবে সব শেষ মানুষ নাই জিন নাই দানব নাই কেউ থাকবে না যে ইসরাফিল ফুৎকার দিয়ে সব লন্ড বন্ড করছে ওইটাও নাই ইসরাফিলা চলে যাবে নাকি ইসরাফিল থাকবে কথা কন কেউ থাকবে না থাকবে একজন তিনি কে কুল্লুমান আলাই হাফ নিউ আয়াবক জহু রব্বী কাদুল জাললি ওয়াল ই কারম ফিআই আলা ই রব্বিকুমাতু কাদিবান এ বিশ্বে যা দেখা যায় সব হয়ে যাবে ফান নিঃশেষ কিছু থাকবে না সব মরে যাবে থাকবে শুধু একজন সত্তা চিৎকার করে বলেন তিনি কে দ্বিতীয় ফুৎকারের পরে সব মানুষ শেষ প্রাণী শেষ কোন অস্তিত্ব আর নাই আল্লাহ বলবেন মেরে ফেল মালাকুল মাউ জিনজাতি আত্মা নিয়ে যাবে আমাদের যেমনি আল্লাহ রুহু কবচ করে জিনদেরও কিন্তু মালাকুল মাউথের মাধ্যমে রুহু কবচ করা হয় জানেন ওমা আবুদুন এই দুইটা জাতিকে আল্লাহ তাহালে একাবাদতের জন্য তৈরি করেছে কবরে যে আজাব হয় এই দুইটা জাতি শুধু দেখে না বাকি সব প্রাণী দেখে কবরে যে পাখিগুলো বসে পাখি কিন্তু দেখে নিচে কি হয় ওয়াডস হ্যাপ সব সে দেখে গরু ছাগল আমরা কবরস্থানের পাশে বেঁধে রাখি সব দেখে গয়েরস্তা কালাইন শুধু মানুষ আর জিন সারা ঠিক কি না এজন্য মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরুর রশি ছিঁড়ে গরু দেয় দৌড় ছাগল দেয় দৌড় দেয় না কারণ সে সব দেখে জিনদেরও রুহ কবচ করা হবে তাদের জন্য এই সারিয়াত আছে জিন্দেরও কোরআন করতে হয় ওদেরও সালাদ পড়তে হয় ওরাও সিয়াম করে ওরাও হজের সময় হজ করে কিন্তু আমরা দেখি না দেখি এটা একটা অদৃশ্য জাতি এটা দেখা যায় জিসমুন না এটা আগুনের তৈরি একটা সৃষ্টি যেটা যখন যে রূপ ধরতে চায় ওই রূপ ধরতে পারে যেটার কথা শুনছেন কেউ শুনছেন আপনি কোথায় কোরআন এ শুনছেন না জিন আমাদের সাথে কথা কইছে ওটা শুনছেন নি কান এটা শুনেন শোনা যায় শোনা যায় অনেকে শুনে অনেকে শোনে জিসমুন নারিয়ুন ইয়া তাশাক্কালু বি আশকালিন মুখতালিফা আগুনের তৈরি একটা সৃষ্টি চাইলে যেমন মনে চায় তেমন আকৃতি ধরতে পারে কখনো ছাগল হতে পারে কখনো বিড়াল হতে পারে কখনো সাপ হতে পারে আবার মানুষের মতো আকৃতি নিতে পারে আল্লাহ বলবেন মানুষ শেষ এবার জিন্দের রুহু কবজ কর সব জিন্দের রুহু কবজ হবে আল্লাহ একবার মালাকুল মাউত জিজ্ঞেস করবেন আখবির নি মাইয়া বকা হ মালাকুল মাউত আর কে কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষ নাই জিন নাই প্রাণী নাই শুধু ফেরেশতারা আছে আল্লাহ বলবেন সব ফেরেশতাদের রুহু কবজ করো সব ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে যে ফেরেস্তার হুইসেল দেওয়ার কারণে হর্ন বাজানোর কারণে কে ফেরেস্তার রহু কবজ হয়ে যাবে আল্লাহ আর কে কে বেঁচে আছে আমার ভাই জিব্রাইল বেঁচে আছে নাও মালাকুল যিনি আল্লাহর কাছ থেকে নিয়ে দুনিয়ায় আসতো তারও রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ বলবেন আখবির ও মালাকুল মাউত আর কে বেঁচে আছে মহাবিশ্বে বল কেউ আছে নাকি মালাকুল মত বলবে আল্লাহ কেউ নাই আপনার কথা মতো মানুষ মারলাম জিন্দের মারলাম কেউ নাই একমাত্র শুধুমাত্র আপনি আছেন আর আপনার হুকুমের গোলাম আমি আজরাইল আছি কি একটা সময় কাটবে আল্লাহ আর মালাকুল মালাকুলম ছাড়া কেউ থাকবে না আল্লাহ বলবে সবাইকে মারলি সবাই চলে গেল সবার মরণ হলো এবার তোর মরণ এবার সবাইকে মারলি এবার তুই একটু মর তুই একটু মর কি ভয়ঙ্কর কথা তুই মর শুনে মালাকুল কাঁপতে শুরু করবে খিচুনি উঠে যাবে মালাকুল সে বলবে আল্লাহ সবাই রে মারলাম আমি মরবো কেন আমি না মারছি আমি মরবো কেন আল্লাহ বলবেন রঙ্গ হবে যে ভঙ্গ সবই সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক কিনা কুল্লুনাফ সিং যা একতুল মাউত প্রতিটি আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে এভরি ওয়ান হ্যাজ টু টেক দা টেস্ট অফ ড্যাশ মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতে হবে এটা কেমন মালা ম aut তুমি মেরেছ তো কি হয়েছে এবার তোমার মরনের পালা এবার তুমি মরো এবার মালাকুল ম aut কাঁপতে থাকবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কেপে আর কেদে লাভ নাই জান্নাত জাহান্নামের মাঝে বারবার একটা জায়গা আছে আরাফ ওখানে দাঁড়া মালাকুল ম aut দাঁড়াবে আল্লাহ বলবেন মর মরে যা মউত ইয়া মালাকাল ম aut মর মরে যা আল্লাহর হুংকার শুনে মালাকুল ম aut জান্নাত জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে বিকট একটা চিৎকার দিবে বিকট একটা চিৎকার দিয়ে মালাকুল মাউত ওই জায়গায় শেষ মালাকুল মাউত নাই বিশ্বনয় বলেন মালাকুল মাউতের ওই দিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে ডেঞ্জারাস হবে ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা কান দিয়ে শুনতে পেত আলাদা করে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার কোনো দরকার লাগতো না ওই আওয়াজটা শুনে দুনিয়ার মানুষেরা সব কানের পর্দা ফেটে লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ের সামনে পেছনে কেউ না একজন যারা তিনি কে সবাই বলেন তিনি কে আল্লাহ দুনিয়ার ডাকে বলবেন ও পৃথিবী আর দু আইনা আস যে আরো তোর বড় বড় গাছ কই ইয়া আর দু আইনা হারু কে ও পৃথিবীর তোর বড় বড় নদীগুলা কই ইয়া আর দু আইনাল কুসুর বড় বড় প্রাসাদগুলো কই হ্যাঁ বড় বড় বাসাদ গুলো কোথায় বড় বড় টাওয়ার গুলো কোথায় আইনাল মুলুক ওল জবাবেরা অত্যাচারী রাজা গুলো কোথায় ক্ষমতার লোভে যারা গদি নিয়ে টানা টানি আর বলতো ক্ষমতার মালিক আমি সব ক্ষমতা আমার আমার রাজত্ব আমার দাপট ওই গাদ্দার গুলো কোথায় আল্লাহ চিৎকার দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার আজকে ক্ষমতা কার সবাই বলেন চিৎকার দিয়ে ক্ষমতা কার হু হু পাওয়ার টুডে টুডে কিংডম আজকে ক্ষমতা কার আল্লাহ বলবেন ক্ষমতা কারণ আসল ক্ষমতার মালিকানা আমি কারো হাতে দেই নাই আসল ক্ষমতার মালিকানা কার হাতে দ্বিতীয় ফুৎকার দিলে এই ঘটনা ঘটবে